যে তিনি নিয়ামুল কোরআন নামক একটি বইয়ের মধ্যে পেয়েছেন যে সেখানে ইয়া আল্লাহ একচল্লিশ দিন প্রতিদিন তিনশো পঁয়ষট্টি বার পড়লে আশা পূরণ হয় আর পাশাপাশি তার শাশুড়ি বলেছেন যে এটা একটি জালালি খতম এটা পড়লে শরীরের ক্ষতি হতে পারে আসলে বিষয়টা কি পর্যায়ক্রমে প্রথম কথা বোন নিয়ামুল কোরআন বইটা কেউ পড়বেন না এটা অত্যন্ত আপত্তিকর অনেক জাদু আছে নামে যে বই বাজারে প্রচলিত রয়েছে এটা আমি বলছি এই বাংলাদেশেরই খুব ফুরফুরার পীর আবু তিনি জাল হাদিসের বিষয়ে একটা বই লেখাইছিলেন এটা উনিশশো সালের দিকে প্রকাশিত উর্দুতে সমাজে প্রচলিত জাল হাদিস গুলো ব্যাপারে ব্যাপক আলোচনা করার পরে তিনি লিখেছেন এই সব বই পড়বেন না তার ভিতরে নিয়ামুল কোরআন নাফেউল খালেক এইগুলো সম্পূর্ণ জালহাদি জাদু টোনা ইত্যাদি মকসুদুল মোমিন একটি বই আছে জি এটা অবশ্য ওই কেতাবে নেই মাকসুদুল মোমেন বইটাও অনেকটা এরকম এ ব্যাপারে আমি আরেকটু মানে কঠিন কথাই বলতে চাচ্ছি যে এই মাকসুদুল মোমেনিন নিয়ামুল কোরআন নাফেউল খালায়ক সমাজে প্রচলনের জন্য আমাদের সমাজের ভালো আলেমরা সিক্সটি পার্সেন্ট যাই দুর্ভাগ্যজনকভাবে বাংলা বাংলা ওলামায়কেরাম বাংলাদেশে ইসলাম আসার পরে এই এক হাজার বছর পর্যন্ত মাতৃভাষায় দিন চর্চা করেননি আমাদের দেশের আলেমরা মাকসুদুল মোমেন যখন লেখা হয় তখন এদেশে অনেক হাক্কানি বড় বড় আলেম ছিলেন তারা উর্দুতে দিন চর্চা করেছেন ফার্সিতে দিন চর্চা করেছেন উর্দুতে বই লিখেছেন তারা মাতৃভাষায় দিন চর্চা না করে প্রথমত আল্লাহর দেওয়া দায়িত্ব অবহেলা করেছেন কারণ আল্লাহ কোরআন আর রাসুল প্রত্যেক রাসুলকে আল্লাহ তার মাতৃভাষা দিয়ে পাঠান যে তাদের কাছে মাতৃভাষায় বয়ানটা হবে আমরা আমাদের এলেন কালাম বয়ান এটা মায়ের ভাষায় জনগণকে দেওয়ার দরকার ছিল দেয়নি ওই সময়ে মাকসুদুর মুমিন নির্মের মতো গ্রন্থগুলো যারা লিখেছেন তারা সাধুবাদ পাবেন অন্তত তারা দিনের জন্য কিছু কথা মুসলমানকে দিয়েছেন তবে তাদের জ্ঞানের পরিধি কম ছিল তারা যা পেয়েছেন তাই দিয়ে গেছে। এই জন্য আমরা লেখকদের জন্য দোয়া করি যে আল্লাহ তালা তাদের ভুল ত্রুটি মাফ করে তাদের নেক আমলগুলো কবুল করেন তবে বইগুলো অনেক ভুল ভ্রান্তি রয়েছে অনেক অগণিত এই বিশেষ করে নিয়ে আমুল কোরআন মকসুদুল মোমিনী নাফিউল খালায়ক এই জাতীয় বইগুলো আমাদের পড়ার যুগ শেষ হয়ে গেছে বাংলাদেশের স্বাধীনতার পরে আলহামদুলিল্লাহ মাতৃভাষায় ব্যাপক দিনের বই লেখা হয়েছে ইসলামিক ফাউন্ডেশনের মতো একটা প্রতিষ্ঠান থেকে যে পরিমানে গবেষণা বই ইসলামিক রচিত হয়েছে এটা বিশ্বে আর কোনো একক সরকার প্রতিষ্ঠান আছে আমার জানা নেই এইজন্য আপনারা ভালো লেখকদের গবেষণামূলক বই পড়েন সহিহ হাদিস ভিত্তিক বই পড়েন আপনি যে আমলটার কথা বলেছেন এটা আমল হাদিসে কোথাও এই আমল নেই এটা আপনি করবেন না মনের আশা পূরণের জন্য অনেক সহি আমল রয়েছে আমি এই মুহূর্তে একটা বাস্তব কথা বলি আমার কাছে এই টেলিভিশনের মাধ্যমে এক ভাই আসছেন আমাকে দেখে আপনার কাছে ঠিকানা নিশ্লফা এখানে এসে দেখা করছিলেন মনে আছে আপনার উনি আমাকে বললেন যে আমাদের ঢাকায় তার সম্পত্তি আছে সম্পত্তিটা একজন নিছিল ডেভেলপমেন্টের জন্য দলিল উদ্দেশ্যে না সম্পত্তি উদ্দেশ্যে না খুব বিপদে আছে কেস কারবার করে আপনারা বলেছেন তাবিজ নেওয়া যাবে না কবিরাজের কাজ যাওয়া যাবে না আমাকে একটা শূন্য তামল দিন এখন সুন্নত আমলের জন্য আমি কয়েকটা সুন্নত আমল দিলাম আলহামদুলিল্লাহ কয়েকদিন পরে তিনি আসতেন বলতে দুই তিন সপ্তাহ পরে যে হুজুর ও দলিল পত্র সব ফেরত দিয়ে গেছে মাসা আল্লাহ মারশাল কাজে আপনারা শূন্য আমল করেন মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ আল্লাহ আলম